গরমে কি দশা হয়েছে তোর! অত করে বলি যাবার সময় সঙ্গে করে ছাতাটা নিয়ে যাস, আমার কোনো কথা শুনিস তুই?
মাথায় এত চিন্তা মা, আর যে তাড়াহুড়োয় বের হই খেয়াল থাকে না এত কিছুর।
আচ্ছা সেসব ছাড়, আজ তো কোনো একটা সাক্ষাৎকারে গিয়েছিলি, কি বললো তারা?
কাগজপত্র দেখে তাদের পছন্দ হয়েছে, কিন্তু আপাতত কিছু বলতে পারছে না। বলল দুদিন পর আবার যেতে, তখন তারা জানাবে আমার চাকরি আদেও হবে কি হবে না।
এই দপ্তরের লোকেদের আর কাজ কি, শুধু অসহায় মানুষকে ঘোরাতে থাকা। তারা কি আর বুঝবে একটা চাকরি তোর কত দরকার?
তাদেরই দোষ দিচ্ছি কেন মা? তারা তো তাদের দপ্তরের জন্য ভালো কর্মী খুঁজবেই। মূল সমস্যা হলো আজকাল চাকরির বাজারে অনেক বেশি প্রতিযোগিতা চলছে। এত প্রতিযোগিতার মধ্যে চাকরি বাজারে টিকে থাকা খুবই মুশকিল গো।
আচ্ছা সেসব ছাড়, তুই হাল ছাড়িস না। তুই ভালো পড়াশোনা জানা ছেলে, একটু সময় লাগলেও তুই ঠিক কোনো না কোনো একটা ভালো চাকরি পেয়ে যাবি।
কেমন আছেন পীতাম্বরবাবু? হ্যাঁ, আজকে একদম মনের সুখে পান চিবুতে চিবুতে আসা হচ্ছে। হ্যাঁ, কারবার কি খুব জমিয়ে চলছে নাকি?
আরে চলছে কি গো মুরালি, কারবার তো একদম দৌড়াচ্ছে। আজকে কদিন ধরে এমন ভালো ভালো কিছু কাজ পেয়েছি না, জানো, এইমাত্র কিছুক্ষণ আগে 5 লক্ষ টাকার একটা কাজের প্রস্তাব পেলাম।
5 লক্ষ টাকা! আর কিছুদিন পরে তো আপনি এতটাই ধনী হয়ে যাবেন যে তখন আমাদের মতো লোকের সাথে কথা বলবার আপনার সময় থাকবে না।
কি হবে বলো মুরালি, এত বছরে এই চিনলে তুমি আমাকে? আমি অন্য লোকেদের মতো নই যে কিছু টাকা এলেই পুরনো মানুষকে ভুলে যাব, অহংকার করব। আমি খুব ভালো করেই জানি অহংকার পতনের মূল।
আমি তো আপনার সঙ্গে মশকরা করছিলাম।
শুনেছিলাম প্রণব নাকি কোনো একটা বড় দপ্তরে চাকরির সাক্ষাৎকার দিতে গেছে। কালকে আবার চাকরি টাকরি হয়ে গেল নাকি?
গত 2 বছর ধরেই তো কত জায়গায় চাকরি সাক্ষাৎকার দিয়ে বেড়ায়। ও যেদিন চাকরি পাবে সেদিন পাক, কোকিলের ঘরে ডিম পারবে যত সব।
আজকে 4 মাস হয়ে গেল, কিন্তু আমার পাওনা টাকা এখনো শকুন্তলা আমাকে দেয়নি। আর কয়েকদিন যাক, যদি টাকা না দেয় তবে এমন অপমান করব আর জীবনে কখনো কারোর কাছ থেকে টাকা ধার নেবে না।
এজন্যই আমার পরীক্ষা টরীক্ষা এসব ভালো লাগে না। এই সকাল থেকে পড়ছি, এখনো কোনো কিছুই মাথায় ঢুকছে না। কাল পরীক্ষায় কি লিখবো কে জানে। আমারও সে একই অবস্থা দিদি। দেখ না, কতক্ষণ ধরে এই বিজ্ঞান বইটা নিয়ে পড়ে আছি, এখনো অব্দি একটা অক্ষরও মুখস্থ হচ্ছে না। আমাদের আরো আগে থেকে প্রস্তুতি নেওয়া দরকার ছিল। চুপ কর তো, এত জ্ঞান দিস না। তাছাড়া আমাদের এত চাপ কিসের? যদি পরীক্ষা খারাপও হয় তবুও বাবা তো আছেই, তাকে বলে মাস্টার মশাইয়ের সঙ্গে ঠিক হাত করে নেব। আমার তো মনে হচ্ছে আমার বিজ্ঞান পরীক্ষা খুবই খারাপ হবে, আমি কিছুই লিখতে পারবো না। বাবাকে বলে মাস্টার মশাইকে টাকা খাইয়ে কোনো মতে ব্যাপারটা সামাল দিতে হবে। আমার দ্বারা আর হবে না বাপু, আমি আর পড়তে পারবো না, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে গেলাম, তুই বসে বসে পড়। না পড়েও যদি পরীক্ষায় পাশ করে ফেলা যায় তাহলে কষ্ট করে পড়ার কি দরকার? দাঁড়া, আমিও আসছি ঘুমোতে। জানিস, ওই যে ভানু আছে না, প্রতিবার পরীক্ষায় ও প্রথম হয়, আর মাস্টার মশাই আমাকে ভানুর সঙ্গে তুলনা করে। এই পরীক্ষাটা শেষ হোক, এরপর যদি ভানুকে কলেজ থেকে না তাড়িয়েছি তবে আমার নামও আস্থা নয়।
কি প্রণব, সন্ধেবেলায় হঠাৎ বাজারে কি করছিস? কোথায় যাওয়া হচ্ছে?
ঘরে বাজার ফুরিয়ে গেছে গো, কিছু জিনিস কেনবার ছিল তাই কিনতে এসেছিলাম আর কি। তোমরা কেমন আছো?
ভালো থাকবার চেষ্টা করছি, কিন্তু ভালো থাকতে আর পারছি কই? আজকে 4 মাস হয়ে গেল, এখনো আমার 10,000 টাকা ফেরত পেলাম না। তোর মা কি আমার টাকাগুলো আর দেবে না বলে পরিকল্পনা করেছে নাকি?
না কাকু, এমনটা হতে যাবে কেন? আসলে আমাদের এখন পরিস্থিতি এমন যে তোমার টাকাটা দিতে একটু সময় লাগছে। আমি চাকরি খুঁজছি, আমার চাকরিটা হয়ে যাক, এরপর আমি তোমার সব টাকা পরিশোধ করে দেব।
তুই চাকরি খুঁজছিস সে কথা তো আজকে এক বছর ধরেই শুনছি। তোর এ জন্মে আর চাকরি হবে বলে আমার মনে হয় না।
এভাবে বলছো কেন কাকু? আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখুন খুব শীঘ্রই আমি একটা ভালো চাকরি পেয়ে যাব।
এই একই বাহানা দিয়ে তোর মা গ্রামে কত মানুষের থেকে টাকা যে নিয়েছে গত এক বছরে তার হিসেব আছে? তোরা কি লোকের টাকা নিয়ে উধাও হয়ে যাওয়ার ধান্দায় লেগেছিস নাকি?
এখন আমাদের সময় একটু খারাপ চলছে, কিন্তু আমরা কোনো জোচ্চোর নই। অবশ্যই আমরা মানে আমাদের যত পাওনা আছে সব শোধ করে দেব।
2 সপ্তাহের কথা বলে যারা 4 মাস অবধি পাওনা টাকা ঝুলিয়ে রাখে, তাদের মধ্যে আর জোচ্চোরের মধ্যে কোনো বিশেষ পার্থক্য নেই। আজকে শেষবার বলছি, আর এক সপ্তাহ সময় দিচ্ছি। এর মধ্যে যদি আমার টাকা পরিশোধ করতে না পারো, তাহলে তোমাদের দুই মা ছেলের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নেব।
কি পেয়েছোটা কি? হ্যাঁ, চুরি শুরু করেছো? 2 সপ্তাহের কথা বলে আজকে 5 মাস হয়ে গেল, এখনো আমার টাকা দিচ্ছ না।
কাকু, আমি তো সেদিন আপনাকে বলেছি এখন একটু আমাদের অবস্থা খারাপ চলছে, আর কটা দিন আমাদেরকে সময় দিন, আমি ঠিক আপনার টাকা ফেরত দিয়ে দেব।
সময় নিকুচি করেছে, আর এক মুহূর্ত সময় দেওয়া যাবে না। আজকের মধ্যেই আমার টাকা চাই, নয়তো কোনো একটা হুলস্থুল বাঁধিয়ে দেব।
ওদের হুমকি দিয়ে কাজ হবে না পীতাম্বর বাবু। মা ছেলে দুটোকে জেলের ঘানি টানাতে পাঠিয়ে দিন। দারোগাবাবু আমাদের সঙ্গেই আছেন।
দারোগা বাবু, এই দুজনকে এক্ষুনি গ্রেপ্তার করুন তো। তোমাকে আগে কখনো কোথাও দেখেছি বলে তো আমার মনে হয় না। নিজের পরিচয় দাও।
আমার নাম প্রণব দাস, আমি দাসপাড়ায় থাকি। আজকে বহুদিন ধরে আমি একটি চাকরির সন্ধানে অনেক দিকে ঘুরে বেরিয়েছি, বড় বড় দপ্তরে সাক্ষাৎকার দিয়েছি, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। কেউ আমাকে চাকরি দেয়নি।
আজকাল চাকরির বাজার ভালো না। চাকরির আশা করে বসে থাকা বোকামি ছাড়া কিছুই নয়। এ যুগের যুবক ছেলে হয়ে এটুকু জানো না তুমি?
আমি জানি, কিন্তু নিজের ব্যবসা শুরু করব সেই পরিস্থিতিও আমার নেই।
আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? যদি টাকা ধার চাও তাহলে সুদ দিতে হবে, পরিশোধ করতে পারবে তো?
আমি আপনার থেকে টাকা চাইতে আসিনি। শুনেছি আপনার অনেক কারখানা আছে। আপনার কোনো একটা কারখানায় যদি আমাকে কর্মসংস্থানের সুযোগ দিতেন তাহলে খুবই উপকার হতো।
এই মুহূর্তে আমার কোনো কারখানায় কর্মীর দরকার আছে বলে মনে হয় না।
আমি অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি। আমি খুব বিপদে আছি, আমার একটি চাকরির খুবই দরকার, একটু দয়া করুন।
আচ্ছা বেশ, আমার একজন বিশ্বস্ত হিসেবরক্ষকের দরকার। তুমি কি হিসেবরক্ষকের কাজ করতে পারবে?
অবশ্যই পারবো, আমি পুরো বিশ্বস্ততার সাথে কাজ করব।
বেশ, তুমি তাহলে আমার আটার কারখানায় হিসেবরক্ষক হিসেবে যোগ দাও আগামীকাল থেকে। আপাতত আমি 1500 টাকার বেশি দিতে পারবো না।
আনন্দ, কিষানলাল বাবুর কোন কারখানায় কাজ করছে প্রণব, তুই কিছু জানিস?
বাবুর তো অনেকগুলোই কারখানা, কোন চাকরি করে সে কথা তো জানি, কিন্তু কোন কারখানায় চাকরি করে সেটা নিশ্চিত বলতে পারছি না। খুব সম্ভবত আটার কারখানায় অথবা চিনির কারখানার যে কোনো একটাতে হতে পারে।
বলছি, প্রণবকে মাইনে কেমন দেয় সে বিষয়ে তোর কোনো ধারণা আছে?
সে কথা আমি নিশ্চিত জানি না, কিন্তু যা মাইনে পায় তাতে মা ছেলের খেয়ে পরে ভালোভাবেই দিন কাটছে বলে শুনেছি।
যে প্রাণীকে এতদিন ধরে তুচ্ছ তাচ্ছিল্য করে এসেছি, বেকার বলে সব সময় ঠাট্টা করেছি, সেও এখন চাকরি পেয়ে গেল। হ্যাঁ, তাও আবার কিষানলাল বাবুর মতো এত বড় লোকের কারখানায়। আর আমি কত বছর ধরে ঘুরে পুরনো ভাঙাচোরা দোকানটা সামাল দিচ্ছি। হ্যাঁ।
প্রণবের সাথে প্রায়ই কথা হয় আমার। কিষানলাল বাবু ওর বিশ্বস্ততা দেখে খুব খুশি। শুনেছি যত পাওনাদার ছিল ধীরে ধীরে তাদের সকলের টাকা পরিশোধ করে দিচ্ছে প্রণব। ও যেমন মনোযোগ দিয়ে কাজ করছেন বাবু মনে হচ্ছে খুশি হয়ে ওর মাইনে আরও বাড়িয়ে দিতে পারে।
ওকে দেখতে যতটা বোকা মনে হয়, আসলে কিন্তু ও ততটা বোকা নয়, ভেতরে ভেতরে খুব চালাক।
সে যাই হোক, ও নিজের সব প্রতিকূলতা কাটিয়ে এখন একটা ভালো অবস্থানে আছে, সেটাই আমার ভালো লাগছে।
সারা জীবন বেকার হয়ে ঘুরে বেড়ানো প্রণব এখন সম্মানে চাকরি করছে, আর আমি সামান্য মুদির দোকান হয়ে পড়ে আছি। ও চাকরি কেড়ে যদি আমি আগের মতো বেকার ভিখিরি না বানিয়ে দিই, তাহলে আমার নাম মুরালি নয় সালা।
কিছু মনে করবেন না কিষানলাল বাবু, আমি এতদিন আপনাকে খুবই বুদ্ধিমান একজন মানুষ ভাবতাম, কিন্তু আপনি সত্যি একটা বোকার মতো কাজ করে বসেছেন। মুখ সামলে কথা বলুন, আমার সাথে আপনার ঠাট্টা সম্পর্ক নয়। কি বোকার মতো কাজ করছি আমি শুনি? প্রণবের মতো একটা ছেলেকে আপনি আপনার কারখানায় চাকরি দিয়ে রেখেছেন। আপনি কি ওর ব্যাপারে কিছু জানেন? যদি জানতেন তাহলে কখনোই আপনি এত বড় পদে ওর মতো একটা ছেলেকে চাকরি দিতেন না। কেন? সে গত 7 মাস ধরে আমার কারখানায় চাকরি করছে। সে খুব সৎ এবং বিশ্বস্ততার সাথে কাজ করে। দেখলেন তো, ও আপনাকেও বোকা বানিয়ে ফেলল। ও খুব বড় জোচ্চোর, জোচ্চোর স্বভাবের ছেলে। এখন যে সততা এবং বিশ্বস্ততা ওর মাঝে দেখছেন না, এসবটাই ওর মুখোশ। কি বলছেন কি আপনি? আমার তো কখনো এমনটা মনে হয়নি। ও অভিনয় এত ভালো করে যে ওকে দেখে বোঝবার সাধ্য নেই, কিন্তু আমার মতো যারা ওকে বহু আগে থেকে চেনে তারা ভালো করেই জানে ও কেমন। কিন্তু ও এমন কি করেছে যার জন্য আপনি এমনটা বলছেন? ও আর ওর মা শকুন্তলা দেবী দুজনে মিলে গ্রামের বিভিন্ন লোকের থেকে বিভিন্ন সময়ে টাকা ধার নেয় এবং এরপর তারা দুজনে উধাও হয়ে যায়। এমনকি প্রণবের নামে চুরির অপবাদ আছে। একথা আমাকে আগে বলেননি কেন? খবর নিয়ে দেখুন আপনার কারখানায় এতদিনে কত টাকার হিসেব গরমিল করেছে, কত টাকা নিজের পকেটে ভরে আত্মসাৎ করেছে।
আপনি এত কষ্ট করে এখানে আসতে গেলেন কেন বাবু? আমাকে একটা ডাক দিতেন, তাহলে আমি আপনার বাড়ি গিয়ে আপনার সঙ্গে দেখা করতাম।
এটা আমার কারখানা, আমি যখন ইচ্ছে তখন এখানে আসতে পারি। তার জন্য আমার কাউকে জানানো বা কারোর অনুমতির দরকার আছে নাকি?
আমি সেভাবে কথা বলিনি, ক্ষমা করবেন বাবু।
প্রণব, আমার মনে হয় না এখন আর আমার কারখানায় তোমার কোনো দরকার আছে। সুতরাং আজকে থেকে তুমি আর আমার কারখানায় না আসলেও চলবে।
আপনি হঠাৎ করে এসে এমন কথা বলছেন না, আমার দ্বারা কি কোনো ভুল হয়েছে? কোনো ভুল হয়ে থাকলে আমাকে বলুন, আমি সেই ভুল শুধরে নেব। কিন্তু আমাকে হঠাৎ করে এভাবে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়ার কারণ কি?
আমি এই কারখানার মালিক। এই কারখানায় কে কাজ করবে আর কে করবে না তার সিদ্ধান্ত নেওয়ার পুরো অধিকার আমার আছে। তার জন্য আমি তোমাকে আলাদাভাবে কারণ বলতে বাধ্য নই।
কোনো কারণ ছাড়া এভাবে হঠাৎ চাকরি থেকে বের করে দেওয়াটা অন্যায়। আমার চাকরিটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আমার সংসারে আবার অভাব নেমে আসবে।
তোমার সংসার কি করে চলবে না চলবে সেগুলো আমার দেখবার বিষয় নয়।
দয়া করুন বাবু, আমার থেকে আমার জীবিকার উৎস কেড়ে নেবেন না। চাকরিটা আমার জন্য খুবই দরকার।
আমি একবার যা সিদ্ধান্ত নিই সেই সিদ্ধান্তেই অটল থাকি। তাই তোমার অনুরোধ এখন আর কোনো কাজে আসবে না।
কি হলো বাবা, তোর এই অবস্থা কেন? আর আজ এত তাড়াতাড়ি চাকরি থেকে চলে এলি কেন? তোর কি শরীর খারাপ করছে?
আমার চাকরি চলে গেছে মা। আমাকে কোনো কারণ ছাড়া ধাক্কা দিয়ে চাকরি থেকে বের করে দিয়েছে। আজকে আমি এটা বুঝতে পেরে গেছি, পৃথিবী সরল মানুষদের জন্য নয়। পৃথিবীতে তারাই টিকে থাকতে পারে যারা জোর করে ছিনিয়ে নিয়ে নিজের অধিকার আদায় করে নিতে পারে। আজ অব্দি সকলেই আমার সরলতার সুযোগ নিয়েছে, আমাকে অপমান করেছে, কিন্তু আর না। এ সমাজে যেহেতু সরলতার কোনো দাম নেই, তাহলে আমি খারাপ হয়ে দেখাবো এরপর।
তুই এসব কি বলছিস প্রণব? কি করবি তুই?
তুমি কে বাবা? এই সময় অন্ধকারে আমার আস্তানায় তুমি কি করছো? লোকে তো এ সময় এখানে আসে না।
আমি জানি এ সময়টা আপনার বিশ্রামের সময়। এখন এসে আপনাকে বিরক্ত করবার জন্য খুবই দুঃখিত আমি। কিন্তু আমি ইচ্ছে করে এ সময় এসেছি যাতে কেউ আমাকে দেখতে না পায়। আমি সকলের চোখের অগোচরে থাকতে ভালোবাসি।
কিন্তু কেন? কি এমন কারণ যার জন্য তুমি নিজেকে সকলের থেকে আড়াল করে রাখো? মনে কোনো কষ্ট থাকলে নির্দ্বিধায় আমাকে খুলে বলো।
মনের কষ্ট বলতে শুরু করলে শেষ করা যাবে না। আমি অবহেলা, লাঞ্ছনা আর অপমান ছাড়া কখনো কিছুই পাইনি। আমি শুধু চাইতাম যেভাবে আমার মনের মধ্যে সকলের জন্য ভালোবাসা আছে, সেভাবেই সকলের মনে যেন আমার জন্য ভালোবাসা থাকে।
তুমি একজন সৎ মানুষ, কিন্তু তোমার মতো সরল মানুষেরা এই পৃথিবীতে অপমান আর লাঞ্ছনাই পায়। পৃথিবী খুবই নিষ্ঠুর। তুমি যত পৃথিবীর সকলকে নিজের কাছে টেনে নিতে চাইবে, সকলে তোমাকে ঠিক ততটাই দূরে সরিয়ে দেবে।
এখন আমি কি করব? যে অপমান অবহেলা আমি পেয়েছি সেগুলোর জবাব আমি কি করে দেব?
তোমার নিজেকে বদলাতে হবে। তোমার মধ্যেকার যে সরলতা, সেই সরলতা দূর করতে হবে। তাহলেই মানুষ তোমার সরলতার আসল কদর বুঝতে পারবে।
কে তুমি? এত রাতে আমার বাড়িতে কোন সাহসে ঢুকেছ? কি চাও তুমি? প্রণব, তুমি? তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? এত রাতে এভাবে আমার বাড়িতে কেন এসেছো আর কি অবস্থা করেছো নিজের?
সাবাস, তাহলে আপনি আমাকে চিনেই ফেললেন। মনে আছে সেদিন কিভাবে বিনা অপরাধে আমাকে চাকরি থেকে বের করে পথে নামিয়ে দিয়েছিলেন? প্রহরীদের দিয়ে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে কারখানা থেকে ছুঁড়ে ফেলেছিলেন।
প্রণব, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে আমি এক্ষুনি পুলিশে খবর দেব।
আমি একটা অসম্পূর্ণ কাজ করতে এসেছি। সেই কাজটা একবার হয়ে গেলে হ্যাঁ, আমি আর নিজের কাজে আমি নিজের কাছে জিতে যাব।
কি আজে বাজে বকছো তুমি? তুমি কি নেশা করে এসেছো নাকি? নেশা করে এসে আমার বাড়িতে মাতলামো করা হচ্ছে?
আমি আপনাকে সেদিনের অপমানের জবাবটা দিতে এসেছি। যেভাবে সেদিন আমার পরিবারের কথা না ভেবে আপনি আমাকে চাকরি থেকে বের করে দিয়েছিলেন, সেইভাবেই আজকে আমি আপনাকে শেষ করে আপনার পরিবারকে চিরতরে একা করে দেব।
বহুদিন হয়ে গেল তোমাকে কোথাও দেখিনি। শুনেছিলাম বাড়ি থেকে খুব একটা বের হও না, কিন্তু সেটা এমন কিছু করে বলবে সে কথা আমি কোনোদিনও স্বপ্নে ভাবতে পারিনি।
আমার কেন যেন পুরো ঘটনাটাই বানোয়াট মনে হচ্ছে। প্রণবের মতো অত সহজ সরল ছেলে একটা কি করে এত বড় একজন শিল্পপতিকে খুন করতে পারে? তাও আবার এমন একজন যার কাছে কোনো একজন মানে কোনো এক সময় কাজ করেছে।
আমার তো মনে হচ্ছে হঠাৎ করে চাকরি থেকে বের করে দেওয়া এবং অপমান করবার কারণে প্রতিশোধ নেওয়ার জন্যই প্রণব এমনটা করেছে।
আমাদের এখন থেকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সে পলাতক হয়েছে, কিন্তু যে কোনো মুহূর্তে আবার গ্রামে আসতে পারে। আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের পরিণতি কিষানলাল বাবুর মতো না হয়।
যতদিন প্রণব ধরা না পড়বে, নিজের মধ্যে একটা আতঙ্ক কাজ করবে।
যা বলেছেন, কিষানলাল বাবুর মতো প্রভাবশালী লোককে যে রাতের আঁধারে এসে খুন করে যেতে পারে, আপনার আমার মতো লোকেদের এসে মেরে চলে যাওয়া তার জন্য কোনো ব্যাপারই না। প্রণব যে এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে সে কথা আমি কোনোদিনও ভাবতে পারিনি।
কোথায় ছিলি এতদিন তুই? তোকে নিয়ে আমার কত গর্ব ছিল, সব তুই ধুলোয় মিশিয়ে দিলি।
সকলের মতো তুমিও আমাকে ঘৃণা করবে মা?
অবশ্যই আমি তোকে ঘৃণা করব। জীবনে তোকে নিয়ে যতটা গর্ববোধ করতাম, আজ ঠিক ততটাই ঘৃণা হচ্ছে।
আমি জানি মা, আমি পলাতক থাকলেও সব কিছুর খবরই রাখি আমি। কিন্তু আমি যা করেছি তার জন্য আমার মধ্যে বিন্দু মাত্র কোনো আফসোস নেই। আমি শুধু আমার উপরে হওয়া অপমান আর অবহেলার প্রতিশোধ নিয়েছি।
তাই বলে তুই একটা মানুষের জীবন কেড়ে নিলি? আমার লজ্জা হয় তোকে নিজের ছেলে বলতে। রাস্তা দিয়ে যখন কেটে যায় লোকে, রাস্তা দিয়ে যখন কেটে যায় লোকে আমাকে খুনির মা বলে ডাকে।
আমি জানি তোমার কষ্ট হয়, কিন্তু একটিবার ভাবো, আমি জীবনে কারোর কোনো ক্ষতি করিনি, কখনো কারোর খারাপ চাইনি, কিন্তু এই সমাজ সব সময় আমাকে অবহেলা করেছে, আমার সরলতার সুযোগ নিয়েছে। এই সমাজ আমাকে বাধ্য করেছে একজন খারাপ মানুষ হতে।
আর তাই বলে তুই ডাকাতিকে নিজের পেশা হিসেবে বেছে নিলি? রাতের অন্ধকারে লোকের বাড়ি গিয়ে জোর করে সবকিছু ছিনিয়ে নিয়ে তাদের নিরীহ করে দেওয়া, এটাই তোর সুখ?
বেশ, তোমার যেহেতু এসব পছন্দ না, আমি ডাকাতি ছেড়ে দেব। আমি আবার আগের মতো হয়ে যাব, কিন্তু তার আগে আমার ছোট্ট একটা কাজ শেষ করতে হবে।
কি কাজ?
চিনতে পারছো আমায় পীতাম্বর? আমি সেই প্রণব যাকে তুমি সব সময় অপমান করতে। তোমাদের সকলের অপমান আজকে আমাকে কি বানিয়ে দিয়েছে দেখো। সকলে আমাকে চেনে কালো ডাকাত নামে।
প্রণব, আমি অতীতে যা কিছু করেছি দয়া করে সব ভুলে যা, আমাকে ক্ষমা করে দে। আমি হাত জোড় করছি, আমাকে মারিস না।
বেশ, আমি তোমাকে মারব না, যদি আমি এখন যা যা দাবি করব তুমি সবকিছু আমাকে দিয়ে দাও।
আমি রাজি, আমি রাজি, তুই যা চাইবি আমি দেব, তুই শুধু আমাকে প্রাণে মারিস না।
সব ঠিকঠাক আছে। এবার প্রথম সবচেয়ে মূল্যবান জিনিসটা নেওয়া বাকি, আর সেই মূল্যবান জিনিসটা হলো তোমার জীবন।
ভাগ্যক্রমে আজকে তোকে আমি গ্রামে ঢুকতে দেখে ফেলেছিলাম আর লুকিয়ে তোর পথ অনুসরণ করেছিলাম, নয়তো তুই এখন পীতাম্বর বাবুকে মেরে ফেলতিস। দারোগাবু, দারোগাবু, নিয়ে যান ওকে, নিয়ে যান।